গণিত নিয়ে মজার কর্মশালা সাহুডাঙ্গী রামকৃষ্ণ আশ্রমে। বেলুড় মঠের তালিকাভুক্ত সাহুডাঙ্গী রামকৃষ্ণ মিশনে অনুষ্ঠিত হল এক মজার গণিতের কর্মশালা। এই মজার গণিতের কর্মশালার উদ্বোধন করেন আশ্রমের সম্পাদক নরেশ্বরানন্দ মহারাজ। গণিতের মজা নিয়ে অনুষ্ঠিত এই কর্মশালায় অংশগ্রহণ করে সাহুডাঙ্গী এলাকার পাঁচটি প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের প্রায় পঁচানব্বই জন শিক্ষার্থী। কর্মশালার শুরুতেই নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্টের সম্পাদক স্বপ্নেন্দু নন্দী বলেন যে গণিত আর মাংস যত তত ভালো। এই কর্মশালায় স্বপ্নেন্দু নন্দী প্রচুর সংখ্যক গণিতের মজার সমস্যা নিয়ে আলোচনা করেন, যাতে করে শিক্ষার্থীদের মধ্যে আগামী দিনে গণিত শেখার প্রতি আগ্রহ জন্মায়। শিলিগুড়ি জগদীশচন্দ্র বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষক আশিস পাল পরিচালিত কর্মশালায় শিক্ষার্থীদের গণিত ভীতি দূর করার জন্য হাতে কলমে কিছু গণিতের সমস্যা নিয়ে আলোচনা করা হয়। সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনা করেন এই মিশন পরিচালিত বিদ্যালয়ের প্রধান শিক্ষক টারজান রায়।
সংখ্যা ছাড়া কিচ্ছু নেই। সকালে কি করো? ঘুম থেকে উঠে মাকে জিজ্ঞেস করো, মা দেখো তো ঘড়িতে কটা বাজে? কি বলে মা? সংখ্যা বলে না? আটটা বাজে বলে না? সংখ্যা বলে না? হ্যাঁ। তারপরে মাকে বললো, মা আমাকে এক কাপ চা দাও তো, এক কাপ চা দাও। কি সংখ্যা? তারপরে কি বললাম? মাকে বললাম, মা চা দিয়েছো, বিস্কুট দাও, দুটো বিস্কুট দাও। কি হলো? একটু পরে বললাম, মা আমি স্নান করতে যাবো, কটা বাজে দেখো তো? নটা বাজে। আস্তে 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 রাত্রি দশটার সময় শুতে যাচ্ছ, তখন মাকে জিজ্ঞেস করলো, মা, মা বলে শুয়ে পড়, দশটা বেজে গেছে। বলে না? এটা কি বলে মা? সংখ্যা। এই সংখ্যা নিয়ে আমার সারাটা দিন, আমি সংখ্যাকে অস্বীকার করতে পারবো?
ওই জমানায় ছিল, সেটা তো বহুদিন, তিনশো দুশো তিনশো বছর আগে। এখন এটা হয় না, তোমাকে ম্যাক্সিমাম একশোতে একশো দিতে হবে। কিন্তু সেই আমলে হয়েছিল, এটা আমাদের ইতিহাস হয়ে আছে। একশো একশোতে অঙ্ক পরীক্ষা দিয়েছে, একশো দশ পেয়ে গেছে। কে সেই সায়েন্টিস্টের নাম? সেই সায়েন্টিস্টের নাম কি? না জানলে বলতে পারবে না, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। সত্যেন্দ্রনাথ বোস। উনি অঙ্ক পরীক্ষা দিয়েছিলেন, অঙ্কতে পাঁচটা জ্যামিতি ছিল, ক্লাস নাইন টেন জ্যামিতি ছিল। পাঁচটা জ্যামিতি করেছে কি, বইয়ের বইয়ের যা প্রমাণ সেটা লিখেছে, বিকল্প প্রমাণ হিসেবে ও একটা আবিষ্কার করা ওনার একটা করেছে পাঁচটা। তো স্যার যে খাতা দেখেছিল তার নাম হচ্ছে উপেন্দ্র উপেন্দ্র কিশোর বক্সী, হিন্দু স্কুলের ঘটনা। তখন হিন্দু স্কুলে উনি পড়তেন, কিন্তু এখনো আছে, হিন্দু স্কুল এখনো আছে। তো সেই হিন্দু স্কুলের স্টুডেন্ট ছিলেন, পরীক্ষা দিয়েছিলেন। অঙ্কের স্যার ছিল হচ্ছে উপেন্দ্র কিশোর বক্সী। উনি খাতা দেখেছে, খাতা দেখা দেখা যে পাঁচটা জ্যামিতি দু রকম ভাবে প্রমাণ করেছে। আনন্দে সে এত খুশি হয়েছিল স্যার, প্রত্যেকটা দুই নাম্বার করে বেশি দিয়ে দিয়েছে। তাহলে কত হলো? একশোতে একশো দশ পেয়েছে। এটা ইতিহাস হয়ে আছে। একটা ইনফরমেশন না জানলে বলবো।